কি আর বলবো, বলার ভাষা নাই। ছোট থেকে বড় হয়েছি, চেয়ারম্যান, মেম্বার, পাড়ার প্রতিবেশী, এমপি, সবাইকে চেনা দেখা। ভোটাভুটি যখন ইলেকশন আসে তখন বাড়ি বাড়ি যায়, আমরাই তোর বাবা, চাচি ভোটটা আমার দিয়েন। কেউ তল দিয়ে মারে, কেউ উপর দিয়ে মারে। ভোটাভুটি শেষ, ইলেকশন নির্বাচন করা শেষ, যখন পাশ হইয়া চেয়ারে বসে ও তখন ওই চেয়ারেই বুঝে যে কে বইছে আমার উপরে। তখন মনে করেন যে আমরা দেশ এমন একটা দেশে বাস করি যে দেশটার মধ্যে কোনো বাপ মাও নাই। ওই রাস্তায় যেরকম অনাথ মানুষ শুয়ে বইয়া ঘুমায়, তাদের মতন আমাদের জীবন এখন। আপনি লাখ টাকা কামাইতেছেন, তারপরও আপনার শান্তি নাই, এদিক দিয়ে যাইতেছে। সরকার তো আসে যায়, কিন্তু যে জায়গায় মেন সে জায়গায় হামলা করে না। বলার ইচ্ছা ছিল না, আমি কালকে কষ্ট পাইছি বেশিরভাগ সার্ভারের কারণে। আমি ভোটার আইডি কার্ড ডাউনলোড দিবার গেছিলাম, তখন সার্ভারের এত সমস্যা করে, আজ পর্যন্ত মনে হয় না কোনো সরকার এটাকে নিয়ে ঘাটাঘাটি করছে। যে সরকারি আসুক, তার বাড়ি ঘর, তার গ্রামের ফিফটি পার্সেন্ট এলাকা একটু ভালো করে, এরপরে জায়গায় জায়গায় বাড়ি টাড়ি করে, নামে দেখায় আমি নেতা সরকার। আসলেও আমরা মানুষেরা বলদ, আমরা যারা পাবলিক আছি আসলে কি বলবো, এখন কিছু বলতে গেলেই তো হামলা হবে, ঠিক আছে? তো গরিব মানুষ দিন আনি দিন খাই, কারো বিরুদ্ধে কিছু বলতে চাই না। শুধু এটুকু বলবো, বর্তমান যে সরকার ডক্টর ইউনূস সাহেব, উনি যদি বেশিরভাগ পরিষেবার দিকে একটু ফলো করে, পরিষেবা যেমন ভোটার আইডি কার্ড বিভিন্ন ইউনিয়ন পরিষদ, থানা, উপজেলায় যদি একটু পরিদর্শন করে বা লোক দেয়া সাপ্লাই করায়, তাহলে যে সাধারণ মানুষ যারা আছে, যারা ভোটার, জন্ম নিবন্ধন এদেরকে গার্ড দিতে আছে, তাদের হয়তো একটু কষ্ট কম হবে, তারা হয়তো ভোগান্তি কম হবে। কেন এখন যে পরিমাণ ভোগান্তি হচ্ছে, কারণ মেন সর মেন যে গোড়া মেন যে গোড়া সে গোড়ায় তো চেঞ্জ হয় নাই, ওটা তো আওয়ামী লীগের এখনো আছেই, চেঞ্জ হয় নাই। তো এখানে কথা বল বলতে গেলে টাকা, ঠিক আছে, চেঞ্জ হয় নাই। যদি পরিষেবার দিকে বর্তমান সরকার যদি একটু দেখতো, তাহলে হয়তো মানুষ বর্তমানে একটু শান্তি পেত যে চাইলেই পাওয়া যায়। কারণ অনলাইন এমন একটা জিনিস, এখন বর্তমানে ভোটারের যে সমস্যাটা হচ্ছে, অনেক অন্য অন্য জায়গায় আছে টাকা খরচ করলে, যেমন ধর আমি গেছি সার্ভারে ডাউনলোড দিব, হয় না। কি বললো যে টাকা বেশি লাগবে, টাকা বেশি লাগলে আপনাকে সেকেন্ডের ভিত্তিতে বা কিছুক্ষণের মধ্যে আপনার কার্ডটা পেয়ে যাবেন। তার মানে কি তারা গেল, হ্যাঁ ইচ্ছাকৃতভাবে সার্ভার সমস্যা করে, তারা সার্ভারটাকে ব্লক করে। যখন একটা মানুষ বিপদে পড়ে তখন বাধ্যতামূলক তাকে টাকা দিতেই হবে, টাকা না দিলে তো জিনিসটা পাচ্ছে না। তো আমার টাকা নাই, তাই আমি কালকে বিশ বার ট্রাই করছি, বিশ বার ট্রাই করার পর আইসা পড়ছি। তো এই অবস্থা। এখন অনেক কিছু দেখার আছে যে সরকার চোখে পড়ে না, আর ভুল ভাল মানুষেরই থাকে, যেটা মানুষ দেখেও দেখে না, কারণ কে বলবো, কে বিপদে পড়বো। তো এখন মনে করেন যে আমি চাই এই বিষয়গুলা স্বাস্থ্য অধিদপ্তরে পরিষেবা, এবার আপনার ইউনিয়ন পরিষদগুলা ভোটার যে বিষয় নিয়ে তথ্য প্রদানই, এগুলো আপনি সবাই একটু ফলো করবেন, আমার পেজটাকে একটু ফলো করেন। আর এখন বর্তমানে যে এইসব এইসব পিচ্চিগুলা নেতা, যুব নেতা, ছাত্র নেতা আসছে, এরা তো বুঝে না কিছুই, অল্প বয়স তো, রক্ত গরম, মাথায় যা আসে তাই করে। কিন্তু একবার ভাইবা দেখেন তো, দেশটা যে সরকারে আসুক ঠিক মতো চালে চলে না। এখানে সরকারের দোষটা আমরা দেই না, দোষ হয়েছে আমাদের, আমাদের জনগণের। হাজার হাজার কোটি কোটি মানুষ মিটিং মিছিল করছে, তারা বেনিফিট কি পাইছে? একশো দুইশো টাকা। আর যারা যারা করে নাই তারা আজকে চেয়ারে, তারা আজকে বহুতলা বা গাড়ি বাড়ি নিয়ে দৌড়াইতেছে। হুম, এসব বল বলবো না, শুধু বলবো যে ভাই আপনারা সবাই একটু পেজটা শেয়ার করে দেন, তাতে জানি ভোটারের যে সংস্থাগুলা, যে ইটা ভোটারের যে প্রবলেমটা, যেটা মেন সার্ভারের সমস্যা, ওটাকে একটু চেঞ্জ করুক বা ওটাকে একটু নজর দিক, ঠিক আছে? ওটাকে একটু সবাই ক্লিয়ার করেন, যাতে কারেন্ট চলে গেছে, সবাই একটু ই করেন, ঠিক আছে? আমি চাই সবাই আমরা মিলামিশে থাকি, হুম, আমরা সবাই মিলামিশে থাকি ভালো। আমরা চাই না দণ্ড করতে, এখানে আমাদের এটা ইসলাম ধর্ম, ইসলাম দেশ, এখানে আমরা সবাই ভাই ভাই, এখানে কারো বিপদ আমরা ঝাঁপায় পড়ি, কিন্তু এখন তা হয় না। এখন যে দেশটা চলতেছে, কারে পুটকি মারা কেরা খাবো সেই ধান্দা, ঠিক আছে? তার বেশি কিছু বলবো না। আপনারা এই পোস্টটাকে সরকার পর্যন্ত পৌঁছায় দিবেন, তাতে জানি ভোটারের লিস্টে যেগুলো আছে, ভোটারের যে সার্ভারের সমস্যাটা, এটা জানি দ্রুত সমাধান হয়। এটা সমাধান হলে মানুষ, যে গরিব মানুষ যারা আছে, অর্থ কম, অর্থ কম আর বেশি না, সবাই একটু স্বস্তি পাবে। কারণ তারা একটু আইডি কার্ড বা সংশোধন করার জন্য দৌড়াদৌড়ি করতে হবে না, পাসপোর্টে বা লাইসেন্স করতে গিয়া অনেক জ্বালাতন পোহাতে হয়। এগুলো তো শুরু থেকে দেখতেছি, তো কখনো বুঝতে পারি নাই যে হবে, কিন্তু আমি যখন গেছি, আমি এখন করতে যাব, এখন বুঝতে পারতেছি মানুষ কেন তো গালিগালাজ করতো। আসলেও দালালে দেশটা ভরে গেছে। টাকা এমন একটা জিনিস, যার কাছে যায় তার কথাই বলে, চান্স পাইলে কেউ হাতছাড়া করে না ভাই। সো গাইস, তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার। পারলে ক্ষমা করে দিয়েন ভুল ত্রুটি হয়ে থাকলে। আমি কখনো লাইভে আসি না, এখন আসলাম। কালকে খুব কষ্ট পাইছি, কারণ আমার আইডি কার্ডটা আমি ডাউনলোড দিতে পারছি না, টাকা চাইছে বেশি এবং ডাউনলোড হয় না, বিশ বার ট্রাই করার পরও হচ্ছে না, তার জন্য আর কি আমি বাধ্যতামূলক করলাম। Okay fine, bye bye, see you.